আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ 17ই ডিসেম্বর কৃষক তার খেতে সার দিতেছে, দেখতে পারতেছেন যে মানুষ ঘুমিয়ে থাকে, বিভিন্ন কর্মজীবী মানুষ তাদের কর্মের জন্য তার সময় মতন বের হয়ে যায়। কেউ ভোর সকালবেলা বের হয়, কেউ বা 8টার গাড়িতে উঠে। এক এক পেশাজীবী এক এক সময় সে বিছানা থেকে উঠে। আর যেই কৃষক আমাদের মুখের আহারের জন্য এরকম বের হয়ে যায়, তার হাড়ভাঙ্গা খাটুনি দিয়ে সে আমাদের জন্য ফসল ফলায় এবং বিভিন্ন রকমের
হ্যালো,
সবজি উৎপাদন করে, ফসল উৎপাদন করে।
এ সার বলতাস মুনিশ। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কি সার এটি?
ওয়ালাইকুম সালাম। মাইটটা সার, নোনা সার,
এটা হ্যাঁ, কি বুনবেন এটা?
জিরা বুন, কালো জিরা।
জিরা। এটা এই ফেটবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
ফেটবেন? তাহলে আমার ওই জমিটা একটু ফেটতে দিয়েন। ওই যে 2 বিঘা মেপে দিচ্ছেন না, ওই 2 বিঘাটা একটু ই করে দিয়েন,
হ্যাঁ হ্যাঁ, আইব মেশিন আইব, আইলে হ্যাঁ, না ছোটো মেশিন আইব।
ঠিক আছে? কি মেশিন আইব, ছোট না বড়? ছোট। যাক, কচুর উপর দিয়ে দিলে অসুবিধা আছে নাকি?
না কচুরির মধ্যে যাইতে পারবো না, চইতে পারবো না, ময়দান যেখানে আছে এখানে চইতে পারবো।
হ্যাঁ, তাহলে লোক দিয়া কচুরি উড়াই তুইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা লোক দরকার। কেউ আছে আপনার জানা মতে
না এখানে মনে করেন আমরা হলো লোক আনি হলো বাজার থেকে।
বাজার থেকে? হ্যাঁ, দুজন লোক হইলে হইব না? ওই বোন তো উঠাই দিতে পারবো না দুজনে?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজন লোক হলেই উড়িয়ে পারবো।
হ্যাঁ,
এরপর লোক পাওয়া যায়। এই চানমিয়া ভাই কাম করেননি? হ্যাঁ, দুজন লোক লাগবো আর কি, দুজন লোক লাগবে, আমি আহেন।
হইলে ওই দুজন একটু এটা পরিষ্কার করে দিলে, ওই যখন আপনি মেশিন আনবেন ওইটা একটু ফেটটা দিয়েন, একটু সরিষা সেইটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বুনবেন কইলেন?
আমরা বলবো জিরা, কালো জিরা।
জিরা, কালো জিরা।
হ্যাঁ কালো জিরা।
তাহলে আমি বুনে দিলাম কালো জিরা। কালো জিরা তো ভালোই মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ
যে মাটি, মাটি তো সেরকম উর্বর মাটি।
হ্যাঁ, আমরা এখানে পেঁয়াজ লাগাইতাম আগে, মনে করেন পানি হয়ে যাওয়ার কারণে মনে করেন যে পেঁয়াজ লাগাইতে পারি না।
আচ্ছা, পানিটা হয় কেন?
পানিটা না না, এই বৃষ্টির পানিটা এখন নামে যাওয়ার জায়গা নাই।
আগে আগে কি পানি হইতো?
আগে যে সরকারে নামে যেত এই দাদা, এই পুষ্কুনির এই দাদা একটা খাল আসলো, বুঝছেন?
কোরআন দেয়া, আগে কোরআন দেয়া নামতো এই পুকুরের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সরকারে একবার দেওয়া না, যখন খালটা বন্ধ হয়ে গেছে।
একবার করণে খালটা বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ হয়, বন্ধ হয়ে যাওয়া মনে করেন ওখানে এখানকার পেঁয়াজ মনে করেন উঠে যেত গা।
হ্যাঁ, এখন উড়িয়ে বিক্রি করা হয়েছে।
উঠে যেত গা। এই নদীতে দেওয়ার মতন প্রসেস নাই।
ওনা আছে, এই যে হেন্দা মনে করেন এটা চিন্তা ভাবনা আছে।
এই বছর বিলি করবে বিলি চেয়ারম্যান।
হ্যাঁ, চেয়ারম্যানে এটা একটা চিন্তা ভাবনা নিতে আছে।
আমি বলছিলাম মামা একটু পানি দেয়, তাইলে আমি এটা বড়ি গাছ বুনতাম,
আর আমরা আমরা নিয়ত করছি যদি চেয়ারম্যানের ফান্ড না হয় তাহলে টাকা উড়েই অবশ্যই এটা খাল।
খাল করে নেবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে।
ভালো আছেন? তো বাইরের লোকের কথা কইতেছি, ওই যে আমার ওই যে সালাম মামা, মোতার মামারা ওই যে 2 বিঘা ভিন্দে মাইপা দিছে, ঠিক আছে? তো ওই যে আমাগর ওই আবার বাঘের বেলা সবাই আয় ধরে, বুঝে না, খরচার বেলা কেউ নাই। তো ওইটা ওই যে কচুরি রুগী একটু পরিষ্কার করাইতাম।
ওই নিচে উপরে।
হ্যাঁ, প্রচুর টাইম না, ও সব পরিষ্কার করে দিলেই ওই যে ওনার মেশিন আনবো,
কালকে পারবেন নি না? ওই যে পুরা মেলা বৃষ্টি এই।
হ্যাঁ, কাল ডান যাইব।
তখন আবার মেশিন।
হ্যাঁ, কালকে তাহলে আরেকজন নইয়া করে দেন।
হ্যাঁ
ঠিকা দিয়ে হেলান আমাকে, ঠিকা ঠিকা দিয়ে হেলান।
হ্যাঁ, কত?
আহেন যাই বুগাল যাই।
আর দেখেন দেখে যদি হয় তাহলে আপনারা
তা আপনারা বুগাল থাকবেন কি করবেন কি ঠিকা দিয়ে
কালো জিরা, কালো জিরা হইলেই ওইরকম কালো জিরা বললেই হইব। হ্যাঁ
হ্যাঁ কালিজিরা বলুন হবো। তাহলে কালিজিরা যদি বলেন ওখানে 2 বিঘা জমি না, তাহলে মনে করেন কালিজিরা ভিজিয়ে ফেলাই দেবো আপনার আজকে কিনেন না।
হ্যাঁ হ্যাঁ, না এই যে বালু ফেলাইছি না, এই পলটটা খামারটা ওই যে দেখেন না গড়াই না রাখছি, এই পলটটা এই হইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কালোজিরা বোন পারবেন, গম বোন পারবেন।
গমও বুনন যাইব। হ্যাঁ,
হ্যাঁ, গম বোন পারবেন, গম হবো।
গম তো পাখি খাইয়া লইব।
কেমন আর তাহলে চাষ দা বনবো না, ব্যাগ কি পাখি দেখাইবো, পাখির রিজিক যেটা ওটা পাখি দেখাইবো, বুঝছেন?
হ্যাঁ,
আমাদের গমের বাইন আছে, কালোজিরা বাইন আছে।
কালো জিরা পাই না আছে। হ্যাঁ, দি তাহলে কালো জিরা এই আপনার কাছে আছে?
হ্যাঁ, না আমরা বাজার থেকে কিনে আনছি।
কিনে আনছেন?
হ্যাঁ, 500 টাকা কেজি, 20,000 টাকা মন।
কত করে দিছে এই বিছনটা? বিছনটা
এমনি মনে করেন 19,000 টাকা বিয়া গোস যেটা।
আপনার ছিল না আগে? আগে ছিল না?
না আগে এখানে বনতারি নেই, গত বছর পানি আসলো। আমি এবারে এখানে তো এখানে ওখানে পানি থাকতো, আমি মনে করেন মেশিন দিয়া এসছি।
হ্যাঁ, না বেশি দেখছি, দেখছি আমি ওই পুকুরে এসেছেন, আমি দেখছি।
হ্যাঁ, মেশিন দিয়ে এসছি। হ্যাঁ, গত বছর পানি আসলো, বুঝছেন? এই জমিটি তো চেয়ারম্যানের, বুঝছেন? আমরা হলো রাইখা দিছি।
কত রোজ কত করে একর?
এমনি ধরেন 500 টাকা করে কামলা ডেলি, ধরেন 500 টাকা করে কামলা নিই।
হ্যাঁ,
ধরেন দুটা কামলা, আপনি দুটা কামলা হলে ওই যাবো গা।
তো কুয়ে দিয়েন আপনি, 1000 টাকা দিয়ে দিব না, আপনি কুয়ে দিয়েন, আপনি কুয়ে দিয়েন 1000 টাকা দিয়ে দিব না, একেবারে ওই নামা পর্যন্ত আপনি কুয়ে।
আহক এরকম। এ তোমরা দেখতে আহো
আপনার বাসা কোন জায়গায় ভাই?
আমার বাসায় এই যে এই পুষ্করিণীর লগে, এই আপনার মামা বাড়ির সাথে মোতাডালির বাড়ির সাথে।
আমার চিনছেন?
আমরা আমাদের চিনতে পারি নাই।
আমি আমেনা ডালির মাইয়ার জামাই।
ও হ্যাঁ হ্যাঁ, তো মাইয়া তো চিনি আমি, বুঝছেন?
হ্যাঁ, ওই জুলি আক্তারের হাজব্যান্ড, ঠিক আছে?
ও আপনারা তো জমি না হিসাবে তো জমি আরো পান, জমি তো আরো পান।
হ্যাঁ, যাক, হেডি পেজগি বাঁচবো, বুঝেন না, হেরা আমাগর দয়া পর্ব সইয়া দিছে।
যাক গান 2 বিঘা লইছেন না, এটার মনে করেন।
এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। এলন এটা কাট রাখেন, আমি একজন আমিন, ঠিক আছে?
ও যাক, আপনি এটা এটা বরফ করে ফেলাইবেন, বুঝছেন? আমরা জানি যে হ্যাঁ আবার খেলে মনে করেন অনেক জন।
ওই না মাটি কাটটা ওই যে ই আছে নাকি, বেকু আছে আপনি জানা মতে?
হ্যাঁ, বেকু আছে, বেকু আছে এখানে সিরাজমিদ্দার।
কার কোথায়?
সিরাজমিদার সে নাম্বার আছে?
না, সিরাজমিদার নাম্বার নাই। ধরেন বাজারে গিয়ে জি গেলি, খালি নাডুয়ার বাজারে জি গেলি বলে সিরাজমিদাকে।
সিরাজমিদা, হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে একটা ছোট করে এই করে ওই ঘরটা উঠানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন এখানে জমির যেই দাম, মনে করেন এই 2 বিঘা জমি যেই এই জমি মনে করেন যে আপনারা এই জমি মনে করেন যে আগে কিন্তু জমির ফসল হয়েছে, পেঁয়াজ রসুন বুঝছেন, জমিরও হয়েছে। এই যে দেখেন পেঁয়াজ লাগাইছে।
তো এই যদি পানিটা এবছর যদি কেটে দেয়, যদি পানি না বাজে তাহলে আমি বড়ি গাছ আছে না, বড়ি গাছ বুনে দেবো।
হ্যাঁ আমরা কইছি তো একবার। হুম
আর ওই যে থাইল্যান্ডের আখ আছে না, আখ চাষটা করবো, এই চিন্তা ভাবনা
হুম, ধরেন আমি কাটতে দিলে মনে করেন যে পানি নেমে যাবো একবারে, এমন শুকনা থাকবো, সব সুম সব সুম, এখানে কোনো পানি হয় না, এখানে খালি বৃষ্টির পানিটা।
একে সবসময়। হ্যাঁ হ্যাঁ, যেই পানি জমছিল, ভালো পানি জমছিল,
মনে করেন এখানে আমরা এই সময় পেঁয়াজটি উড়িয়ে ফেলাই বুঝছেন, উড়িয়ে বিক্রি করা হয়ে যায়। আর সেই জায়গায় মনে করেন মানে মনে করেন ফসল দুইটা ফসল হয় মনে করেন, এই পেঁয়াজ উড়িয়ে আবার ফসল করতে থাকতাম।
তাহলে আপনার এক ফসল হয়ে যেত গা, আবার জমিনও তৈরি হয়ে থাকতো।
এই যে পেঁয়াজ লাগাইছে মনে করেন, এই যে এই পেঁয়াজ মনে করেন উঠে যেত কবে, মানে যে হ্যাঁ জমির বীজ কেমন আমাকে করে একজনে
ওইটা পেঁয়াজ বুনছে না, ওইটা কাটা বুনছে ইয়ে নাকি দিলু ভাই নাকি
না, এই যে জায়গা,
ওই জায়গায়?
এই জায়গায় এই চকটার মধ্যে সব আগে একসাথে পেঁয়াজ মনে করেন, সব পেঁয়াজ, হ্যাঁ মাটির সার নোনা সার
তাহলে এটার মাইটটা সার। হ্যাঁ, তা টিএসপিটা দিলে ভালোই তো না,
পিস দিম পানি দেওয়ার লগে।
পানি দেওয়ার লগে। হ্যাঁ,
হ্যাঁ আর মনে করেন তাও পানি দিম না, পিস ফালানোর পর ফালাই
ওই এদের একেবারে ওই পর্যন্ত না, খুঁড়া না, খুঁড়ার পরে ওই যে আরেকটা পলট হইব, ওই যে পানি দিকে যে দিতে পারি নাই, ওইখানে দিতে পারি না, ওই কচুরিগুলি শেষ পাতাটা ওটি ওটি সহ ওই করে দিয়ে কই যে 1000 টাকা দিয়ে দিব না।
ওই কুড়ো আছে নো আছে না, ও ও ও এখানে কয়লা কামলা লাগছে জানে কি, ওরা এখানে পরিষ্কার করাইছে।
হ্যাঁ, ওরকম ভাবে পরিষ্কার করে রাখলেই এক চাপ দিয়া এই করে রাখলেই।
আপনার নিচে মনে করেন যে নিচে যে কচুরি আছে না, নিচে আপনার যদি পরিষ্কার নাও করতে পারেন সমস্যা নেই, ওটি মধ্যে যাবো আস্তে আস্তে বুঝছেন, শুকিয়ে যাবে।
জি না, পরিষ্কার করে দিলে ওনে কিন্তু ভিজা ভিজা আছে, ওটা কিন্তু কালো জিরা ছিঁড়ে দিলে আরো সুন্দর হয়ে যাব গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কয়ে দিয়েন যে 1000 টাকা দিয়ে দিব না, তোমরা পরিষ্কার করে দিও। এক সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ,
কড়া কামলা লাগে, তারা তো ডেলি কাম করে বুঝছেন।
ওই দুজন মানুষ সকাল থেকে দুইটা পর্যন্ত হয়ে যাবো গা। যে এক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে ওই জমিনটা আমাদেরকে দিছে। ওই যে খুঁড়াগুলি দেখতে পারতেছেন, খুঁড়াগুলি এই একটা খুঁড়া, এই একটা খুঁড়া, এই একটা খুঁড়া, এই একটা খুঁড়া, ওই যে একটা খুঁড়া, এই খুঁড়াগুলি গাড়া হইছে। এখানে 5টা প্লট করা হয়েছে, আর ওই একটা প্লট, ওইটা 6টা, একটা 6টা প্লট করা হয়েছে।
সেরকম মাটি, এটা অত্যন্ত উর্বর, উর্বর মাটি। এর পাশের জমিনটায় বোনা হইছে আপনার কলই, কলই বোনা হইছে। এটা দেখতে পাচ্ছেন যে কলই বোনা হইছে। আর এই জমিনটার ভিতরে কালো জিরা বুনবো আমরা, একটু কালো জিরা বুনা দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।